ওরা কারা, ওরা কোন ইউনিট বা কোন ইউনিভার্সিটি, কোথাকার, সেটা জানার আর সুযোগ হয়নি। এরা 6টা বাইকে, একটা বাইকে 3 জন ছিল আর সবগুলো বাইকে 2 জন। এরা ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা পুকুর পাড় রাতে আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দেওয়ার পর মুহূর্তে সাব্বির, আমি, মমিনুর রশিদ মমিন, আমরা তিন বন্ধু চা খাওয়ার সিদ্ধান্তে আমরা তিনজন বের হয়ে আসলাম। ঢাকা ইউনিভার্সিটি হয়ে ঢাকা মেডিকেলের সামনে সাগর ভাইয়ের চায়ের দোকান আছে, ওখানে আমরা প্রায় চা খেতে যাই। ওখানে চা খেয়ে খাইলাম, ওখানে চা খাইলাম, কিছু সময় স্পেন্ড করলাম। তারপর আমরা কলেজের দিকে আবার ব্যাক করার জন্য গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পর মুহূর্তে আমরা তিনজনে গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে খেয়াল করতেছিলাম কিছু ছেলেপেলেদের আনাগোনা, যেটা অস্বাভাবিক আনাগোনা। এটা আসলে মানে পরে বুঝতে পারছি যে চলাফেরাটা আসলে অনেক অস্বাভাবিক ছিল। আমি বা আমাদের গাড়িটা যখন বহির্বিভাগের ঠিক সামনে আসলো, সেখানে দেখি চারটা বাইক বাঁকা করে আমাদের রাস্তা ব্লক দিয়ে, আমাদের না কাদের রাস্তা ব্লক দিয়ে আছে সেটা আমি জানি না, কিন্তু যখনই আমরা গাড়িটা তাদের কাছাকাছি নিলাম তখনই বুঝলাম যে আমাদের এই ব্লকটা দিছে এবং আমাদের পিছনে ঠিক আরো দুটো বাইক ব্লক দিতে তাদের সহযোগিতা করতে আসছে। এবং তারা পর মুহূর্তে নেমে আমাদের এলোপাতাড়ি মানে কিল ঘুষি, যেটা মানে যে জায়গায় বর্ণনা যে তার সাথে আমার কোনো ইনসিডেন্ট ঘটছে, তার অতীতে আমার পূর্ব পরিচিত কিনা সেটাও বোঝার কোনো সুযোগ নেই। তারা আমার কোনো চার্জ না, কোনো আমাকে অন্যায় বা আমার কি অপরাধ সেটা স্বীকার করার বা ই করার বোঝার সুযোগ দিল না। আমাকে গায়ে আমাদের তিনজনকে এলোপাতাড়ি মারলো। মারার ফলে আমার চোখে, মাথায়, পিছনে ব্লিডিং হয়েছে, ডান পাশে হয়েছে এবং পিঠে, সারা শরীরে প্রায় আঘাতের চিহ্ন আছে। এবং এরপর তো আসলে মানুষ জানলো, জানাজানি এতটুকু। এর বাইরে ওরা কারা, ওরা কোন ইউনিট বা কোন ইউনিভার্সিটি, কোথাকার, সেটা জানার আর সুযোগ হয়নি। তবে পরবর্তীতে ভোর রাতের দিকে যখন আস্তে আস্তে আমাদের কলেজের বিভিন্ন নেতাকর্মীরা আসলেন, আসে জানলেন, দেখলেন, ছবি দেখালেন, তাদের অনেকেরই চিনতে পারলাম। সেই ছবিগুলো অনেকের নামও আইডেন্টিফাই হলো। এখন সেই নামের সাথে সেই ছবিগুলো মিল আছে কিনা এটা অনেকটা অনেকে সংগ্রহ করতেছে, করছে, কাজ চলছে। এটা আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে, আপনাদের গণমাধ্যম কর্মীদের মাধ্যমে সহযোগিতা নিয়ে দেশ ও জাতিকে সর্বসাধারণকে জানানোর চেষ্টা হবে। এরা এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু কিছু হলে যে এটা আমরা ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়েছে, ইতিমধ্যে সিদ্ধান্ত নিতে পারছি যে এরা ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন এর মধ্যে আরো কিছু ছিল, তো বাইরের থাকতে পারে কিনা বা বাইরের থাকার কারণ আছে কিনা তাদের মধ্যে
কতজন ছিল এরা?
এরা 6টা বাইকে, একটা বাইকে 3 জন ছিল আর সবগুলো বাইকে 2 জন। আর তাদের সাথে সাথে তারা যখন অ্যাটাকিং মোডে থাকলেন, তারপর মুহূর্তে আরো চারপাশ থেকে আরো ছোট জুনিয়র ছেলেপেলেও দেখে তাদের সাথে অ্যাড হচ্ছে, যেটা সংখ্যা দাঁড়ায় 20-25।
ঢাকা কলেজের কয়েকজনের মুখ থেকে শুনলাম যে এই বিষয়ে সাত কলেজের ইয়ে আছে, এটা এ সম্পর্কে আপনি কি বলবেন?
এখন এই বিষয়টা অনেকের ধারণা, এটা আমারও বলতে পারেন ধারণা, কারণ হচ্ছে আমি বা সাব্বির বা মমিন এই তিনজন 11-12 সেশনে আমরা যে স্টেপে আমাদের সাথে কারো মানে ঝগড়া, কারোর সাথে ব্যক্তিগত শত্রুতা গত 2-1 বছরের ভিতরে মনে পড়ে না, যেটা ইউনিভার্সিটিতে ঢুকলে বা ইউনিভার্সিটির আশেপাশে আমাদের কেউ এভাবে হঠাৎ করে অতর্কিত হামলা দেওয়ার মতো কোনো অন্যায় অপরাধ, কারোর সাথে শত্রু মনোভাবাপন্ন আচরণ এরকম আছে।
জি।
সো এই রিসেন্ট যে রাজনৈতিক একটা দূরত্ব চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ইউনিটের যার সভাপতি শয়ন এবং সৈকত, তারা তাদের গণমাধ্যমের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে সাত কলেজ নিয়ে বিভিন্ন বিতর্কিত এবং অসাংবিধানিক এবং অগঠনতান্ত্রিক মন্তব্য করছে। সেই মন্তব্যগুলোর আমরা এর মাঝে একটা বিক্ষোভ, তার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছি। রাজনৈতিক যেটা প্রতিবাদ, সে প্রতিবাদের চেষ্টা করেছে। এখানে অনেক ছোট পোলাপান বা অনেক ছোট ছেলেরা যারা জুনিয়র, তারা অনেক ফেসবুকে আজে বাজে বা অনেক অকথ্য ভাষায় লেখালেখি করছে। এখন সেটার দায়ভার তার পুরো কলেজ বা প্রতিষ্ঠান নেবে না, কিন্তু রাজনৈতিক যে জবাবটা, সে জবাবটা সিনিয়ররা বা রাজনৈতিক কর্মীরা দেওয়ার চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা।
এরা কোন দলের বলে আপনি মনে করছেন বা আপনারা চিহ্নিত করতে পেরেছেন কিনা নাই?
এটা কোন দলের বা কোন সংগঠনের, এটা ছাত্রলীগের এরা বিশেষ কারো অনুসারী, সেটা আইন শৃঙ্খলা বাহিনী জানতে পারবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর থেকে হয়তো বা তদন্তের পরবর্তী মুহূর্তে হয়তো আপনারাও একটা টাইমে জানতে পারবেন আমাদের থেকে।
সম্ভব না।
কারণ আমি ভিকটিম, আমি কাউকে অ্যাকিউজ করা সেটা আইনের, আমি অ্যাকিউজ করতেই পারি, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সেটাকে কাকে কিভাবে কাউন্ট করবে, তদন্ত সাপেক্ষে তাদের নির্ধারণ করবে যে তারা অ্যাকিউজড, সেটা আইন শৃঙ্খলা বাহিনী থেকে আপনাদের জানাবে।